নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো বানাই যে সর্দি কাশি নিয়ে আছি। তা সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা সারাদিন তো কি করব না করব, কি ভিডিও করবো, আজকে ধোয়া কাচা প্রচুর করেছি। এগুলো করতে করতে আমার দিন গেছে। না তোমরা সবাই জানো যে আমার স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে কোনো কিছু শেয়ার করতে পারছি না, ক্যামেরা ধরে ধরে করা সম্ভব না। ছেলে আজকে খেলা ছিল ওখানটায়, সারাদিন ছিল জন্য আমাকে ভিডিও করে দিতে পারেনি।
কালকেও খেলা আছে।
কি কথা বলবো দেখো, প্রচণ্ড কাশি হচ্ছে। আর বড়দিন চলে আসছে, সবাই প্রচুর প্রচুর মজা করবো। আর বড়দিনের ব্লগটা তোমরা অবশ্যই দেখতে পারবে, দারুণ মজা করবো, দারুণ সুন্দরভাবে সবাই এনজয় করবে, আমরাও এনজয় করবো। এখন চলে আসছি চা নিয়ে। দেখো চাটা কি স্পেশালভাবে এখন মুড়িটা মাখবো পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে, আর এখানটা সিঙ্গারা দিয়ে।
মোবাইল দেখছে আরেকজন।
তোমাদের দাদাভাই চলে আসছে। আর এই যে চা, গরম গরম চা এখন আমরা খাবো তিনজন মিলে। তা মুড়িটা মেখে নিই। আর বাজার থেকে একটা দারুণ স্পেশাল জিনিস আসছে। অনেকে হয়তো দেখে কমেন্ট করো যে আমরা এগুলো মানে কি বলবো, এখন সবাই এগুলো খায়, তো কি রান্না করবো না করবো অবশ্যই তোমরা দেখতে পারবে। আগে ফটাফট আগে চাটা খেয়ে নিই, কি বলো?
হুম হুম।
হ্যাঁ, তুমি গালে হাত দিয়ে বসে আছো, দাঁতটা কি ব্যথা করছে নাকি?
দেখি বাবা দাঁতটা দেখি, বাবা তোমার দাঁতটা দেখাও বন্ধুদের।
না না, দাদা।
গাল মানে দেখো যেভাবে বসে আছে মানে কি গাল ব্যথা করছে। যাই হোক, এখন চাটাকে খেয়ে নিই। আর কালকে ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। কালকে 25শে ডিসেম্বর, 25 ডিসেম্বর এটা যাবে, মানে 26 ডিসেম্বর, মানে 26শে জানুয়ারি, 26শে ডিসেম্বরে যাবে।
পরশুদিন
কোনো
বাবা রেগে গেছে।
না, অনেকে বলো আমি ইউটিউবার হয়ে আমার একটু ভুল ভ্রান্তি হয়। আমার কেন, যার জীবনে যদি তুমি ভুল না করো তাহলে ভালোটা তুমি শিখতে পারবে না।
হ্যাঁ,
ভুল থেকে মানে ছোট ছোট বাচ্চা যারা, তারাও কিন্তু ভুল করে কিন্তু ওরা মানে সত্যিটাকে শেখে।
ফেল ফেল।
মানে যে গন্ধটা গিয়ে বের হচ্ছে। বাবা তুমি আমার বড় কাপটা নিয়ে নিলে নাকি? কিরে বাবা, তোর বাবা দেখ আমার বড় কাপটা নিয়ে নিল। চাটা এখন আমাকে ছোট কাপে আমি যেন না পাই, তাহলে তো বড় কাপ আরো বের করতে লাগবে। তুমি যখন আমার বড় কাপে খাচ্ছ, খেয়ে বলবে সবাই কেমন হয়েছে নাকি।
হুম।
সাথে কিন্তু দেখো কারি পাতা আছে।
মা বাবাকে মনে হচ্ছে কি বাংলাদেশে পাঠিয়ে দিই।
সবসময় বাংলাদেশের সিরিয়ালগুলো দেখে। আমরাও আগে ছোটবেলায় কিন্তু বাংলাদেশের সিরিয়াল বই এগুলো দেখতাম, খুব ভালো লাগতো। চামচ আছে তো, চামচ দিয়ে না,
তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দিব, ঠিক আছে? কোনো প্রবলেম নেই তো? দেখো মোবাইল দেখায় কি ব্যস্ত পাগল।
না নো প্রবলেম। আমি কিন্তু গামলা ধরে খাই।
এটা কিন্তু ঠিক না, আমারটা তুমি খেয়ে ফেলছো। আমি খাই, আমি কি শুধু ভিডিওই করে যাবো নাকি আমি খাবো না?
খাবি তো তুই খা। মাখাটা কেমন হয়েছে খেয়ে বল। আমি আগে খেয়ে নিই, তারপরে যখন নাকি গামলাটা থাকবে তুই খালি গামলা খাবি।
এটা কি পাতা গো?
কারি পাতা।
ও, কারি পাতা বাদিস।
কেমন?
দাঁড়াও, ছেলে খাবে, খেয়ে বলবে।
কমে গেছে।
তুই ছোট না, তোর জন্য বাদাম আছে, খা।
বাদাম কোথায়? বাদাম একটু খেয়ে দেখি কিরকম হয়েছে নাকি।
তুই তো সেই ভালোবাসিস, ওর মানে সব থেকে ফেভারিট জিনিস হচ্ছে।
সবার থেকে প্রিয় আমার হচ্ছে পেঁয়াজ দিয়ে সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা, আর লঙ্কা তো থাকবেই তার সাথে।
হুম হুম হ্যাঁ,
অসাধারণ, আজকে সন্ধ্যাটা পুরো জমে গেল। রাতে তো আবার আছে আরেকটা খাবার, দেখতে পাবে।
এগুলো সব হিসাবের খাতা। তা ফটাফট এখন চাটা খেয়ে নে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, বেশি কথা বলা যাচ্ছে না। ওই যে এটা কিন্তু আমার কাপ, এটা তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছে এখন, এখন এটার মধ্যে খাওয়া শুরু করেছে।
এই দেখো লঙ্কা খাবো। এই যে দেখো, আমার কিন্তু লঙ্কা খেতে সেই ভালোবাসি, আমি তিন বেলা তিনটা লঙ্কা খাই। এই যে লঙ্কা খাবো এমনি, এটার জন্য একটা লাইক হবে কিন্তু।
লাইক হবে, তারপর মুড়ি খেয়েছো, এটা লাইক। ভাবে লাল কি এটা ব্ল্যাঙ্কেটটাকে আমি ঢেকে রাখি, কারণ নোংরা হয়ে যায় ভেলভেটের না ব্ল্যাঙ্কেটটা, খুব সুন্দর তোমরা জানোই। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। দেখো কাটাকুটি করে একদম রেডি করে চলে আসছি। এখানে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি। আর দেখো কি রান্না করব সেটা তোমাদের আগে বলেছিলাম। এই যে দেখো চিকেন লেগ ফিট, এটাকে সুন্দর করে গরম জল দিয়ে ধুয়ে তারপর ছালগুলো ছাড়িয়ে ম্যারিনেশন করে রেখেছি। আদা, রসুন, পেঁয়াজ, একটু জিরা, ধনে গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে চিকেন মশলা দিয়ে পুরো সুন্দর করে এখন ম্যারিনেশন করে রেখেছি। এটাকে এখন রান্না করব, পুরো খেতে খুব টেস্টি হয়। তা আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো কড়াইটা তো আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের সাথে সাথে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, এখন দিয়ে দেবো তেজপাতা। তো দেখো এগুলো সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা থেতো করে রেখেছি। এটা সুন্দর একটা স্মেল আসে মাংসের মধ্যে, এরকম গোটা গরম মশলা দিলে তোমরা সবাই জানো। পেঁয়াজ কুচি, এটাকে এখন একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো দেখো এখন সুন্দর করে এটাকে কষিয়ে নিয়ে নেব অনেকক্ষণ ধরে, তারপর ঢেকে দেবো আস্তে আস্তে লো ফ্লেম করে। এটাকে তো এখন ভালো করে আস্তে আস্তে কষাতে হবে না, এটা তো এমনি গরম কড়াই আছে।
হুম
আমার এর থেকে আর গলার জোর আসে না রে বাবা, আমি এর থেকে আর জোরে কথা বলতেই পারতেছি না, গলাটা মানে ছিঁড়ে যাবে গা এর থেকে বেশি জোরে কথা বললে। গন্ধটা তো দারুণ বেরোয়েছে। তা এটা খেতে যা হয় মানে বলার মতো না, এটাকে তো কোনো আলু যাবে না, আদার্স কোনো হাবিজাবি মশলা যায় না, একদম অল্প মশলা দিয়ে মানে খালি তুলে তুলে খাওয়া নাকি।
হুম
কালারটা কেমন আসছে এখন তো মনে হচ্ছে লাইটের মধ্যে হলুদ হলুদ, কিন্তু এমনি মানে দিনের বেলা হলে তোমরা বুঝতে পারবে কালারটা কি সুন্দর আসে, লাল লাল।
সেই।
আর শুকনো লঙ্কা একটু কমই দিয়েছি, ঝালটা কেমন হয় জানি না, একটু দু চারটা লঙ্কা চিড়ে দেবো। এখন কষতে থাকবে, ঢেকে দিব, বুঝছিস, সুন্দর করে একটু ঢেকে দিই।
হুম তাহলে ঢেকে দাও, খিদে পাচ্ছে, পেট একদম মানে আমি ঘরে ঢুকলাম মাত্র, এত গন্ধ, মানে আমার পেট ভরে গেল গন্ধতেই।
বুলবুল তোর তো খালি নাকে গন্ধ যায়, কিন্তু আমার তো নাকে কোনো গন্ধই নেই, কোনো গন্ধ নেই নাকে আমার।
হুম ঠিক আছে চলো যাই। আর বাবা দেখি, ও বাবা তো মোবাইলই, মোবাইল মাস্টার বাবা। তো কি মা হয়ে গেছে?
হয়ে গেছে, এখন পুরো কষালাম। এখন ভাতে যে হচ্ছে একদম প্রায় রেডি, ভাতে যে একদম রস খাচ্ছে, কারণ আমরা তো মার ছাকি না, আমরা একদম জল মেপে দিই।
ভাত তো রেডি। কালারটা সেই এসেছে গো।
এটা একদম শুকনো শুকনো করে ফেলবো, খেতে যা দারুণ লাগে না। অনেকেই তোমরা খারাপ কমেন্ট করবে, হয়তো বাজে বাজে কথা বলবে, কিন্তু না, হ্যাঁ আমরা এতদিন কান দেইনি, এখনও কান দেবো না।
কে কি বলে বলুক মা, কারোর দিকে কান দেবে না কোনো সময়।
আমাদের খেতে ভালো লাগে, আমরা খাই।
এটা যারা খাবে না তারাও পাগল হয়ে যাবে, তখন তারাও এগুলো বন্ধ করে দেবে বলা।
হুম তো যাই হোক, এখন এটা হলে কষানো হয়ে গেলে একদম নামিয়ে ফেলবো। ও আমার তো এখনই জিভে জল চলে আসছে, আমি তো এটা কোনোদিনও খেতাম না, একবার এটা খাই দারুণ লাগে। তো রাখছি এখন, ফটাফট রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি।
হুম
তুমি ডাল দিব এখন?
দাও ডাল দাও।
এটা তো একদম শুকনো শুকনো।
দাও।
দিয়ে আগে এটা তোকে বাবা।
ছোটো মাকে দিয়েছি। বাঁধাকপি দাও একটু, দাও, আমার তো ভালোই লাগে। আর আমার ফেভারিট ডাল আছে, ডাল তো একটু নিবই আমি, ভাতও নিব, কারণ আজকে একদম আমার ফেভারিট সব রান্না। আর আমি এখন তো একবেলাই খাই, যে সকালে, তারপরে আর এই যে রাত্রে, নাকি মা?
ডালটা কিন্তু আজকে, হ্যাঁ তুই তো আর খাইস না,
বাবা একটু খেয়ে বলো, একটু কামড় দাও একটু মাংসটা।
এখন কামড় দেবো না, ডাল দিয়ে খাইতেছি না,
এখন দেবে না,
তাহলে খাও, তোমাকে আর দেখাবোই না আমি। অসাধারণ হয়েছে।
একদম মানে মাখা মাখা কারি কারি।
অমৃত।
আর দিব
দাও মা। আর এগুলো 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 কি করবে তুমি একাই? হ্যাঁ, এটা তো হবে না, তুলে নিব এখান থেকে সব।
এখানে কয়টা বাবা? আমি একটা খাবো, তোর বাবা একটা, তুই দুইটা। এই হ্যাঁ হ্যাঁ, আমি বলি যে অল্প করেই আনতে বলি, বেশি আনলে পরে বেশি ভালো লাগে না, অল্প কিছু ভালো লাগে।
ছোট মাকে একটা দিলাম।
তোর বাবা তো যদি আনতে বলে এত নিয়ে আসবে, তাহলে অল্পই ভালো।
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করি নাকি? তো বাবা এখন খাবে, দেখি। বাবা খাবে না?
পরে খাবো।
একটু ডাল দিয়ে মুখে দিয়ে ভালো লাগে। হ্যাঁ
কামড় মারবে। Chicken feet সেই যে। আর আমার দেখো, আমি খেতেই পারছি না। ও সাউন্ডটা সেই তুলতুল নাকি, একদম নরম তুলতুলে।
দারুণ।
তোর মার হাতের রান্নার জাদুই আলাদা।
হুম
আর সবার হাতে তো আমি খাই না, না।
হুম না, মাকে আমি একটা রেস্টুরেন্ট খুলেই দিব এবার, এবার খুলে দিতেই হবে।
রাসমেলার সময় দিবি না দুর্গা পূজা?
হ্যাঁ হ্যাঁ
দুর্গা পূজা থেকে স্টার্ট করি।
হ্যাঁ, দুর্গাপূজার থেকে স্টার্ট করো।
দুর্গা পূজার থেকে ডালের মধ্যে যে লাড্ডু, শিম, বেগুন সব দিয়ে করছিলাম, ডালটাও দারুণ। অনেক
ইউটিউবার ক্যাফে নাম থাকবে, ইউটিউবার ক্যাফে নাকি?
ডাল দিয়ে খাবো না এটা দিয়ে খাবো বুঝতে পারতেছি না রে।
Foodie YouTuber cafe. ও সাউন্ডগুলো দেখো, সাউন্ড।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা করি নাকি, শান্তি মতো সব ঠান্ডা হয়ে যায়।
আমার তো ঠান্ডা হয়ে গেলো, তোমরা তো খেয়েই চলেছো খেয়েই চলেছো, আমি এদিকে খেতেই পারছি না, আমি শুধু গন্ধ নিচ্ছি।
খা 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 খা।